পার্টিকে যদি হজম করা হয় একটা সময় চাপুর করে চাপিয়ে দেওয়া হবে আমলিকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে তো সেই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজটি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আমলিক যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথাও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব। মাধ্যমে যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী হতন করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে

আপনারা নির্যাক করেন নাই আপনারা শেষ করতে চাই একটা কথা বলে প্রশাসন যদি প্রমাণ করেন তারা একটা প্রধানের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের করতে চাই তারা আগামী লক্ষ লক্ষ কেন্দ্র পাহাড় দিয়ে আমি দেশের মুক্ত করতে গিয়ে তা সক্ষম হয়ে আসুন বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল শেখ হাসিনার বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে স্বয়ংশীল করে ফেরা হচ্ছে আসেন সহনশীলতায় মাত্রা বাড়লে নির্বাচন মাত্রা বাড়বে